আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সকল দিন ইব্রাহিমের মিন হুয়া রব, রব কে, রব মিনু কে, রব কে, আল্লাহ। এটার ব্যাখ্যা দিতে গেলে তো পুরো এক একজন মানুষের পুরো জীবন যথেষ্ট নয়। সংক্ষিপ্ত কিছু সারাংশ বলতেছে আমি এটা এখানে। রব কে? রব আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আর রহমান, আর রাহিম, আল হাইয়ুন, আল কাইয়ুম। শব্দগুলোর সাথে সবাই পরিচিত। তো শব্দগুলার ব্যাখ্যা আপনারা কখনো অ্যানালাইসিস করেন না, চিন্তা করে দেখেন না এগুলা কি। আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার সমতুল্য আসমান জমিনে কিছুই নাই, কেউই নাই, কোনো কিছুই নাই তার সমতুল্য। তিনি একমাত্র রব, যিনি এক, যিনি অদ্বিতীয়, তিনি একমাত্র রব। আল্লাহু সামাদ, কে রব? আসমান জমিনে, সপ্ত আসমান সপ্ত জমিনে যা কিছু সব কিছু যার মুখাপেক্ষী, যিনি কারো মুখাপেক্ষী নয়, তিনি একমাত্র রব। সামাদ। সূরা ইখলাসের এত মর্যাদা কেন? এই শব্দ শুধুমাত্র এই একটা শব্দটার কারণে, এই একটা শব্দের কারণে সূরা ইখলাসের এত ফজিলত, এত মর্যাদা। অর্থাৎ আল্লাহ পাকের অস্তিত্বের অস্তিত্বের আল্লাহ পাকের বড়ত্বের স্বীকৃতি দিয়ে কোরআন মাজিদে একশো চোদ্দটা সূরার মধ্যে শুধুমাত্র একটা সূরা নাজিল করেছেন, তাও সবচেয়ে ছোট সূরা, চার আয়াত বিশিষ্ট সূরা, কিন্তু তিন আয়াতের চাইতে ছোট সূরা ইখলাস। যে সূরা একবার তেলাওয়াত করলো সহিশুদ্ধভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাস, আমার আমল নামায় দশ পারা কোরআন মাজিদ তেলাওয়াতের তরতিলার সাথে দশ পারা কোরআন মাজিদ তেলাওয়াতের নেকি লেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। যে সূরা তিনবার সহিশুদ্ধভাবে ইখলাসের সহিত তরতিলার সাথে তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শুধু তেলাওয়াত, তেলাওয়াত, এই তেলাওয়াত শব্দের অর্থ শুধুমাত্র পড়া না, শুধু তরতিলার সাথে পড়তে হবে। ভাই, আপনি পড়লেন কি পড়লেন আপনি জানেন না, আপনারা আল্লাহ নাউজুবিল্লাহ, আপনি জানেন না, আপনারা আপনার সদ্য গোষ্ঠী কেউ জানেন না কি পড়লেন না পড়লেন, সহি শুদ্ধ নাই, উল্টা পাল্টা, জবজের কোথায়, একালিপ কোথায়, তিনারির কোথায়, আল্লাহ জানে, আপনি জানেন, আপনি জানেন।
সো আমাদের সবাই তো সামাদে বলতেছে, হাজারে নশো নিরানব্বই জন সামাদে বলে আল্লাহু সামাদ, নাউজুবিল্লাহ। সামাদ মানে যিনি মুখাপেক্ষী, নাউজুবিল্লাহ। সোয়ামাদ মানে যিনি অমুখাপেক্ষী। শুধু আকার, আকারটা লাগানোর কারণে অর্থ কোথায় থেকে কোথায় চলে গেছে, শিরকিয়াতের দিকে চলে গেছে, শিরিক হয়ে গেছে। এখন এখানে সোয়া আলিফ সামাত না হয় সমাত কেন হলো, তারপরে গ্রামার জানতে হবে আপনাদেরকে। মোটামুটি সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য তো যতটুকু প্রয়োজন ততটুকু অবশ্যই জানতে হবে। কারি হওয়ার প্রয়োজন নাই, জরুরি না। টানি টানি পড়া সব জায়গায়, যেখানে এক আলিফ ওখানে তিন আলিফ চারি টানি পড়া, ওটা জরুরি না। কিন্তু তার তিলের সাথে কোরআন মাজিদ তেলাওয়াত করা তো তালিম নেওয়াটা তো ফরজ। আপনি যদি সহি শুদ্ধভাবে কোরআন তেলা মাজিদ তেলাওয়াত করতে পারলেন না, আপনি অর্থটা অর্থ বুঝবেন কিভাবে? আপনি আলেম হবে কিভাবে? আলেম না হলে আপনি আলেম হওয়া প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ, আপনি ওটা কিভাবে আদায় করলেন করবেন? কোনোটাই তো সম্ভব না। সমাদ, এই সমাদ একটি শব্দের কারণে কোরআন কোরআন মাজিদের সূরা ইখলাস যে তত্তিলার সাথে তেলাওয়াত করব তিনবার, তার তার আমল নামায় সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করলে, অথবা আমরা বাংলাদেশের ভাষায় বাঙালির ভাষায় বলে খতম, কোরআন মাজিদ খতম করলে যে নেকি সে নেকি পাবে, সে তার আমলা লিখে দেওয়া হবে। এ সূরা ইখলাস দশ বার যে তাতিলের সাথে তেলাওয়াত করবে তার জন্য জাহান্নাতে একটি ঘর বানিয়ে রাখবে আল্লাহ পাক, রেডিমেড তৈরি করে রেখে দিয়েছে। একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে তাতিলের সাথে তাতিলের সাথে আড়াই থেকে তিন আড়াই মিনিট লাগে, সর্বোচ্চ আড়াই মিনিট, এর বেশি লাগে না। আমি মসজিদ থেকে বের হয় দোকানে যাওয়ার যাইতে যাইতে আমার পড়া হয়ে যায় দশবার, আলহামদুলিল্লাহ। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিনের কম সময় কোরআন মাজিদ তেলা খতম করতে নিষেধ করেছেন। অর্থাৎ খতম শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমরা খতম শব্দ বলতে যেটা বুঝাই ওটা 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 মিনিং করার নাই। খতম মানে শেষ, কোরআন মাজিদের কোনো শেষ আছে, শুরু আছে, শেষ নেই কোরআন মাজিদের। অর্থাৎ তেলাওয়াত করে শেষ করতে নিষেধ করেছেন তিন দিনের কম সময়, সে সে হোক হাফে যাই হোক, কারণ তিন দিনের কম সময় যদি তেলাওয়াত করে, এটা এটা ব্যাখ্যা হলো, এটা তাকিক আমি আমাকে যেভাবে করা এলেম দিয়েছে আল্লাহ পাক হেকমা দিয়েছে, সেটা হলো তিন দিনের কম সময় যদি কেউ কোরআন মাজিদ তেলাওয়াত করে শেষ করে, সে তাত্তিলের সাথে তেলাওয়াত করবে না। তাত্তিলের সাথে তেলাওয়াত না করলে তার আমল নামায় হাসানা লেখা হবে না, সাইয়্যিদ লেখা হবে, অর্থাৎ নেকি লেখা হবে না, গুনাহ লেখা হবে, নাউজুবিল্লাহ।
কারণ তার স্পিডটা ফাইভ জি ফোর জি হয়ে যাবে। যেরকম আমাদের দেশে খতম তারাবি পড়া হয়, সম্পূর্ণ বিদাত, সবগুলা জাহান্নামের কীট, এগুলা সবগুলা সবগুলা জাহান্নামের কীট। ক্ষমতা নাই জন্য ফাঁসা বাড়ি দিতে পারতেছি না, না হলে একটা একটা ধরে সবাই বাড়ি দিতাম, মতল্লিরে বাড়ি দিতাম, মুসল্লিরে বাড়ি দিতাম, ইমামেরও মানে বাড়ি দিতাম, মজাম সবাই ফাঁসা ফাঁসা বাড়ি মারতাম শুধু আমি, যদি ক্ষমতা থাকতো দিত আল্লাহ পাক। এই ফাইভ জি ফোর জি তেলাওয়াতে খতম তারাবি পড়ানোর জন্য রাগে না ঠিকতে পারে কি করবো আর। বাড়িয়ার জামে মসজিদে গিয়ে, কেন্দ্রীয় মসজিদে গিয়ে নামাজ পড়েছি আমি রমজান মাসে, গত দুই বছর আগের কথা বলতেছি আমি। ফাঁসা বাড়ি দেওয়ার ক্ষমতা দে নাই তো, এই জন্য কি করবো আর, সম্ভব নয়। এলাকা সবগুলো মসজিদে নামাজ পড়ে দেখেছি সবগুলো একই অবস্থা, খতম তারাবি যে সুরা তারাবি, এই সুরা তারাবিতে বাজারে পড়লাম নামাজ, এশার নামাজে, এশার নামাজে এত নিয়ত বান্ধি কতক্ষণ পরে এক দেড় মিনিট ঢেতামি ধরে হাতে চুপ মারি থাকে, কি যে হাতে কি করে হাতে জানে, হাতের আল্লাহ জানে। কত সুন্দর মাঝে তাতিলের সাথে পড়ে এশার নামাজ, হাতে খতম তারাবি পড়াইতে দাঁড়াইলে শুরু করলে হাতের চিনে ধরে, বাস হাতের ফাইভ জি শুরু হয়ে যায় খতম তারাবিয়া। কেন তোদের জন্য কি তারাবি পড়ার জন্য আলাদা কোরআন মাজিদ নাজিল করেছে আল্লাহ পাক? নাউজুবিল্লাহ। হ্যাঁ, কিন্তু আফসোস বিষয়, তাতিলার সাথে কোরআন তেলাওয়াত করার নির্দেশ দিয়েছে আল্লাহ পাক এই সূরাটা আমপাড়ার মধ্যে, অর্থাৎ তিরিশ নম্বর সূরার মধ্যে, পাড়ার মধ্যে সূরাটা, যাতে তরাবি শেষ শেষ মত সাতাশা সাতাশা সাতাশে সাতাশা দিনে এই সূরাটা পড়া হয়। ওই হারামজাদাদের সূরাটা তেলাওয়াত করা উচিত, শোনানো উচিত ছিল প্রথম তারাবির দিন মানুষকে, এবং এটা এটা অর্থ বোঝানো বলে শোনানো বয়ান করা উচিত ছিল প্রথম প্রথম তারাবির দিন। কারণ ওরা সবাই যায় আবু জাহেল, এই জন্য মুসল্লি হলো জাহেল, ওই ইমাম মুয়াজ্জিন হলো আবু জাহেল। কারণ যে জানে না মানে না, বুঝে না মানে না, সে জাহেল। যে জানে বুঝে, যেরকম জেনেছে সেরকম মানে না, সে আবু জাহেল। এটাই চূড়ান্ত মত আমার। পারলে ফেরকাবাজি করে দেখাও ইনশাআল্লাহ। কত সহজ, কত সহজ নেকি কামানো, কত সহজ না ভাই, নেকি কামানো কত সহজ। আহা, আপনি দেখে দেখে এক এক পারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে মিনিমাম এক ঘন্টা লাগে, তারতিলের সাথে তেলাওয়াত করতে এক ঘন্টা লাগে। দেখে দেখে আঙ্গুল আঙ্গুল দিয়ে ধরে তারতিলের সাথে তেলাওয়াত করা, আর একজন হাফেজ হা হাফেজ কোরআন মাজিদে মেলে সে মুখস্থ তেলাওয়াত করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তার আমল নামায় লেখি লেখা হবে না কি লেখা হবে আল্লাহ আলাম।
দেখে দেখে তেলাওয়াত করা অর্থ হলো আমার এই হাত অক্ষর আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটাকে বলা হয় দেখে দেখে তারতিলের সাথে। এখন আমি যে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা, তারা বিদা মানে এভাবে ফটায়, এটা কি তারতিলের সাথে হয়? এটা কি সুন্নাহ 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 সম্মত না বিদাতি নিয়মে হয়? ওয়াকুল্লু বিদাতি দালালা ওয়াকুল্লু বিদাতি ফিল নার, প্রত্যেক বিদাতি গোমরাহি পথভ্রষ্টতা, প্রত্যেক বিদাতি জাহান্নামের অন্তর্ভুক্ত, জাহান্নামের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হাই রে আফসোস, বিদাত নিয়ে কথা বলতে গেলে তো অন্যদিকে চলে যায়, আমার শুধু জুমার দিন চলে যায়, ইয়ে জুমার দিনের কাহিনী চলে যায়, বাংলাদেশের জুমার দিনের কথা চলে যায়। তো ওইদিকে গেলাম না, আমার আমার উদ্দেশ্য ছিল আল্লাহকে মিন হুয়া রব, রব কে, তিনি রব যিনি এক, যিনি অদ্বিতীয়, যার সমতুল্য আসমান জমিনে কিছুই নাই, কেউ নাই, যিনি কারো মুখাপেক্ষী নয়, সব কিছু তার মুখাপেক্ষী, তিনি রব, তিনি একমাত্র রব। শুধু তিনি রব বললে হবে না, তিনি একমাত্র রব, যার জন্ম, যার কোনো মৃত্যু নাই, জন্ম নাই, জন্ম নাই, মৃত্যু নাই, যার কোনো গুম নাই, নিম নাই, আল হাইয়ুম আল কাইয়ুম, যিনি চিরঞ্জীব, যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি একমাত্র রব, যার সামনে সব কিছু আসমা, যা প্রত্যেক প্রাণী যার সামনে উপস্থিত হতে হবে দুনিয়ার জীবনে অতিবাহিত কিভাবে তার হিসেব দেওয়ার জন্য, প্রত্যেক প্রাণী, শুধু মানুষ নয়। যদি শিংওয়ালা একটা বকরি যদি শিংবিহীন একটা বকরিকে গুঁতা দেয়, সেটারও যদি আল্লাহ হিসাব নেয়, তাহলে তাহলে এখানে শুধু মানুষ নয়, প্রত্যেক প্রাণী যার সামনে উপস্থিত হতে হবে হিসাব দেওয়ার জন্য, দুনিয়ার দুনিয়াবি হিসাব দেওয়ার জন্য যার সামনে প্রত্যেক প্রাণীকেই উপস্থিত হইতেই হবে। গাছপালা নয়, প্রাণী, গাছপালা হচ্ছে উদ্ভিদ। তিনি একমাত্র রব। আশা করি রবকে বুঝাতে পেরেছি আমি। আমাকে যতটুকু এলেম দিয়েছে মতে, যতটুকু আল্লাহ হেকমা দিয়েছে বুঝানো হয়েছে, সহজভাবে বোঝানো, ততটুকু আমি বুঝাতে পেরেছি, সক্ষম হয়েছি আল্লাহ পাকের রহমতে। যদি আল্লাহ পাক কোনো এক সময় এর থেকে আরও ভালো বেশি এলেম দেয়, আমাকে বেশি হেকমা দেয় বোঝানোর জন্য, বোঝাবো ইনশাআল্লাহ। তো সবসময় আল্লাহর কাছে এলেম চাইতে হবে, রব্বি জিদিনি এলমা, রব্বি জিদিনি এলমা, রব্বি জিদিনি এলমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কলব শয়তানের ওয়াসওয়াসা মুক্ত রাখতে হলে এর থেকে বড় কোনো অস্ত্র নাই, পাওয়ারফুল কোনো অস্ত্রই নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আমার রব, হে আমার মালিক, আমি তোমার কাছে আশ্রয় চাইতেছি বিতাড়িত শয়তানের কাছ থেকে, চির জাহান্নামী শয়তানের কাছ থেকে। আল্লাহ যদি আমাকে শয়তানের কাছ থেকে হেফাজত করে, তা শয়তানের সদ্য গোষ্ঠীর কি ক্ষমতা আছে আমাকে অসহসা দিয়ে আমাকে দিয়ে কোনো পাপ কাজ করানো? নাউজুবিল্লাহ, সম্ভব নয়। তা।